আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবু কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, মসজিদ আকসা এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। তবু কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। একটাই জীবন আর মৃত্যু যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবু কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। আমরা পড়ছি আমিন। আল্লাহ জানে, তারপরও ফেরেশতারা যদি বান্দার প্রশংসা করে, বান্দার যখন প্রশংসা করবে আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হয়ে যান, বান্দার সব গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বললেন, আমার গোলাম কি এমন দোয়া পাঠ করেছে তাই বলে তোমরা সওয়াব দিতে পারো না? ফেরেশতারা তখন বলল, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ আপনার গোলাম এই দোয়া পাঠ করেছে। আল্লাহ বললেন, তোমরা ওই দোয়াই তুলে রেখে দাও, কিয়ামতের ময়দানে আমি যখন আমার গোলামের সঙ্গে সাক্ষাৎ করব, আমি আমার নিজের হাত দিয়ে এই দোয়ার পুরস্কার বান্দার আমলনামায় দিয়ে দেব। সুতরাং কেউ যেটা দেয় না দেয় কে? কেউ যেটা শোনে না শোনেন কে? কেউ যেটা দিতে পারে না সব দেন তিনি কে? এজন্য আল্লাহ বললেন, গোলাম গুনাহ করেছো, ছোট গুনাহ বড় গুনাহ, বিশ্বনবী শিখিয়ে দিলেন, এত গুনাহ করেছো, এত গুনাহ করেছো, এই দোয়া পড়ে আল্লাহর কাছে মাপ চাও আর বলো, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দাক্কাতাও ওয়া জিল্লাতাও ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররা। আয় আল্লাহ, আমার সমস্ত গুনাহ মাফ করে দেন, আমার ছোট গুনাহ বড় গুনাহ, আগের গুনাহ পরের গুনাহ, প্রকাশ্য গুনাহ গোপনীয় গুনাহ, এত গুনাহ করেছো গোলাম আমার কাছে মাপ চাও, তওবা পড়ো, তওবা চাইলে আমি আল্লাহ তোমার সব গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না? আপনারা কি নারাজ হচ্ছেন ভাইজান? আপনারা যে পিছনে যারা বসে আছেন, আপনারা যদি এখানে আসেন মাহফিলটা শোভনীয় হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। মেহেরবানি করে একটু আমরা যদি কষ্ট করে আসতাম, আমি সেই 800 কিলো দূর থেকে এসেছি, মুসাফির মানুষ, আমি দোয়া করবো আপনাদের জন্য। আসলে হয়তো বা কথা বলতেও সুবিধা হবে। আমরা 1 থেকে 1.5 ঘন্টা আলোচনা করবো ইনশাল্লাহ, 1 ঘন্টা আলোচনা করব। একটু সময় চেয়ে নিচ্ছি, আপনারা মেহেরবানি করে এসে সামনের দিকে বসে যান ভাইয়া, খুব ভালো লাগবে। যাদের পায়ে সমস্যা কিংবা কোনো সমস্যা থাকলে তারা চেয়ারে বসে থাক।
আর যেনাদের কোনো সমস্যা নেই আসেন মেহেরবানি করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। হে ঈমানদার গণেরা, যখন কোরআনের মজলিস সমূহে তোমাদেরকে একটু নড়ে চড়ে জায়গা প্রশস্ত করে দিতে বলা হয়, তোমরা জায়গা প্রশস্ত করে দিও, তাহলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এভাবে তোমাদের জন্য জায়গা প্রশস্ত করে দিবেন। আবার যখন তোমাদেরকে জায়গা ছেড়ে দাঁড়িয়ে যেতে বলা হয়, তোমরা দাঁড়িয়ে যেও। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছো, যাদের জ্ঞান বুদ্ধি আছে, তোমরা মনে রেখো, তোমরা যদি দাঁড়িয়ে যাও তোমাদের সম্মান কমবে না, তোমাদের সম্মান আল্লাহ বাড়ায় দেবেন। কিয়ামতের ময়দানে তোমাদের মান মর্যাদা অনেক বাড়িয়ে যাবে। আর তোমরা কি করো না করো, তোমাদের মনের ভিতরে কি গাতে সব কিছুর খবর রাখেন তিনি কে? আমরা এখানে কিছুক্ষণ আলোচনা করব, শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দোকানে হাত তুলে আল্লাহকে দেখায় দেয়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। মাশাআল্লাহ, খুব ভালো। আপনারা যশোরবাসী এত সুন্দর। এই যে যেই মুষ্টিমে আমরা যে কয়জন আছি, আমরা যেই কয়জনে থাকুন না কেন, কিন্তু এই যে আল্লাহ ধ্বনি দিলাম, এতে আল্লাহ খুশি হয়ে গিয়েছেন আপনার প্রতি। আল্লাহ চান বান্দা যখন বড়ত্বর ঘোষণা করবে, আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাই, আর যার প্রতি খুশি হয়ে যাব আমি আল্লাহ তার সব গুনাহগুলি মাফ করে দেব। সব প্রশংসার একমাত্র মালিক কে? এখানে আসার শক্তি দিয়েছেন কে? সব কাজ করব কার খুশির জন্য? মানুষের রাস্তা বন্ধ করব কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য রাস্তা বন্ধ করা যাবে? রাস্তা খুলে দেওয়া সুন্নাত, বন্ধ করা কুফরি। রাস্তা খুলে দেওয়া কি সুন্নত? রাস্তায় ইট পাটকেল পড়ে আছে, কলার চোচা পড়ে আছে, যানবাহনের ক্ষতি হবে, এগুলি দেখলে রাস্তা ক্লিয়ার করে দেন, মানুষের পথকে সুগম করে দেন। চাই হিন্দুর পথ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, বৌদ্ধ হোক, যার পথই হোক, আপনি চলার পথ সুগম করে দিবেন, আল্লাহ তাআলা আপনার জান্নাতের পথ সুগম করে দিবে। সুবহানাল্লাহ বল। একজন সাহাবী রাস্তায় একটা গাছ পড়েছিল, গাছটাকে সরিয়ে রাস্তা ক্লিয়ার করে দিয়েছেন। আল্লাহর হাবিবের মাধ্যমে আল্লাহ ওই সাহাবীকে বেহেশতের সুসংবাদ দিয়েছেন। আর একজন মুনাফেক কালেমা পড়া লোক ইহুদির ক্ষেতের পানি বন্ধ করে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন পানি ছেড়ে দাও। বিশ্বনবীর বিচার সে মানে নাই। ওমরে ফারুক এক কোপে তার গর্দানটা দুই খণ্ডিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য কোনো গোলামের কষ্ট আল্লাহ সহ্য করতে পারেন না। যে মানুষের উপর রহম করেন তার উপর রহম করবেন কে? কোনো ভাঙচুর, কোনো অরাজকতা যারা সৃষ্টি করে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমরা আল্লাহ এবং রাসূলের, ইসলামের, কোরআনের পক্ষে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? বিশ্বনবীর একটি হাদিস, কয়েকটি হাদিস আমরা শুনে যাব যাতে করে এগুলি আর না ভুলে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের সবচেয়ে ভালো কাজ কি?
সাহাবায়ে কেরাম পারলেও বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আমরা কিছুই জানি না, সব জ্ঞান আল্লাহ আল্লাহর নবীকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ, কি বিনয়, কি তো বিনয়! এক একজন সাহাবীর জ্ঞান অর্জন করলে সারা পৃথিবীর চেয়ে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর সেই সাহাবীরা বলতেন আমরা কিছুই জানি না, সব জানেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের বাংলাদেশে দেখবেন বিভিন্ন জায়গায় মধু বিক্রেতা মজুমদার সাহেব ফতুয়া দেয়, চায়ের দোকানদার হয়েছে মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি ভাই, তেনার অনুসারীরা বড় বড় হক্কানি ওলামা ইকরামের ভুল ধরতে আসে। এরকম মানুষ সমাজে আছে না নাই? বিদ্যা কালাম কিচ্ছু নাই, পেটে বোমা মারলে কুল শব্দের অর্থ বের হবে না, ও আবার বড় বড় হক্কানি ওলামা ইকরামের ভুল ধরতে বসে। এমন পোলাপান আছে না নাই? কথা বলেন। এরা হচ্ছে ফেরকার দল, এরা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, কিয়ামত অবধি পর্যন্ত গড়বে। কিন্তু হকের সঙ্গে কখনো বাতিল টিকতে পারবে না, কখনো পারবে না, অসম্ভব। ভারতের বাগদাদ শহরে বাতিল ফেরকায় মোতাজিলাতের খুব প্রভাব ছিল। তারা হক্কানি ওলামা ইকরামদের সঙ্গে প্রায় বাহাসে বসতেন, কিন্তু তারা তাদের লেজ কাটা পড়তো, নাক কাটা পড়তো, লজ্জায় তারা থাকতে পারতেন না সেখানে, তারা ভাগিয়ে যেতেন। কেননা হকের সঙ্গে কখনো বাতিল টিকতে পারে না। এমন তো অবস্থায় কিন্তু মুতাজিলাদের খুব প্রভাব ছিল, ওরা জনসংখ্যায় ছিল বেশি। তারা বলল, একটা আইন চালু করলো, যারা কোরআন হাদিস দিয়ে বিভিন্ন দিক দিয়ে ইজমা কিয়াস দিয়ে লড়তে জিততে পারবে তাদের অনুপাতে এই দেশ চলবে, নচেত যারা হেরে যাবে তাদের অনুপাতে এই দেশ চলবে না। হক্কানি ওলামা ইকরামের সংখ্যা ছিল খুব কম, মুষ্টিমেয় কয়েকজন। ঠিক আছে, এই মোনাজারার অনুষ্ঠান মানে তর্কসভার অনুষ্ঠান শুরু হয়ে গেল, জমজমাট দরবার। ওই দেশের গভর্নরকে বানানো হয়েছিল প্রধান চিফ গেস্ট, বিচারপতি। গভর্নর ছিল মুতাজিলাদের অন্তর্ভুক্ত। তেনার একটা যুবক সন্তান ছিলেন, তেনার খুব ইচ্ছা যে আমার সন্তান যদি মুতাজিলাদের হয়ে আলেমদের বিপক্ষে লড়তে পারত, আমি বাবা হয়ে আমার সন্তানকে জন্ম দেওয়া সার্থক হতো। কিন্তু এখানে তো লড়া চারটিখানি বিষয় নয়, কেননা এখানে লড়তে গেলে এলেমের প্রয়োজন, আর এলেম না থাকলে তো এই জায়গায় লড়া যায় না, এতে তো জ্ঞান অর্জন করা প্রয়োজন। তো তিনি একটা অদ্ভুত ঘোষণা করলেন, এক রাতের মধ্যে আমার সন্তানকে যে আলেম বানায় দিতে পারবে আমি তাকে 10,000 স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করব। একজন মুতাজিলাতের লোক দাঁড়িয়ে বলল, জনাব আপনি কিছু না মনে করলে আমি এক রাতের মধ্যে আপনার সন্তানকে আলেম বানায় দেবো, একটা উপযুক্ত সৈনিক তৈরি করব, ওলামা ইকরামদের সঙ্গে লড়বে, তাদের বিপক্ষে কথা বলবে। তো আচ্ছা ঠিক আছে, সারা রাত ধরে গভর্নরের যুবক সন্তানকে একটি বুলি শিখায় দেয়, যখন হক্কানি ওলামা ইকরাম কালকে কোনো কথা বলবে তখন তুমি বাঘের মতো গর্জনে দাঁড়িয়ে গিয়ে বলবা, এই যুক্তি মানি না, মানব না, মানা যাবে না। উপস্থিত জনগণ সকলে হতভম্ব হয়ে যাবে, নিশ্চয়ই তার ভিতরে এলেম আছে, এলেম না থাকলে তো এত জোর গলায় কেউ কথা বলতে পারে না। পরের দিন জমজমাট দরবার শরীফ শুরু হয়ে গেল। ওলামা ইকরাম কোনো কথা বললে বাতিল ফেরকার দল, গভর্নরের সন্তান বাঘের মতো গর্জন নিয়ে দাঁড়িয়ে গিয়ে বলতেছে, এই যুক্তি মানি না, মানবো না, মানা যাবে না। এমন তো অবস্থায় সকল লোকজন তো ভাবলো, এ তো চারটিখানি বিষয় নয়, এ তো অনেক জ্ঞান অর্জন করছে।
তো সব কথাই যখন বলতেছে মানি না, মানবো না, মানা যাবে না, ওলামায়ে কেরামদের ভিতরে সন্দেহ হয়ে যায়, এই তো কিচ্ছু জানে না, কিন্তু উপস্থিত জনগণের সামনে বুঝাই কেমনে, তারে ধরে দেই কেমনে। তখন একজন আলেম দাঁড়িয়ে গিয়ে বলতেছে, জনাব আপনাকে বলছি, গভর্নরের সন্তান আপনাকে বলছি। জি বলেন। যিনি এখানে সশরীরে দাঁড়িয়ে আছেন, বসে আছেন বিচারকের আসনে গভর্নর সাহেব, নিশ্চয়ই ইনি আপনার পিতা। গভর্নরের সন্তান দাঁড়িয়ে বলতেছে, মানি না, মানব না, মানা যাবে না। উপস্থিত জনগণ কে থামায় কার হাসি, হেসে তো সকলেই খুশ। গভর্নর তো তার নাক কান কাটা গেল, সে সন্তানের কান ধরে বলতেছে, চল বাড়ি চল, তোর পিতাকে তোর বুঝাই দেবে। তা আজকে এলেম নাই, কালাম নাই, অনেকজন দেখবেন হক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে লড়ে, এমন পোলাপান আছে না নাই? মাদ্রাসার বারান্দায় পা দেয় নাই, মজুমদার মধু বিক্রেতা, মধু বিক্রি করতে সময় পায় না, ও আবার ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলে। এর চাইতে গণ্ড মূর্খ আর বাংলার জমিনে হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্ব থমথমে বিরাজমান করছে, ফিলিস্তিনের জন্য দোয়া চাইতেছে, কাবার ইমাম দোয়া চাইতেছে প্রত্যেক নামাজের ওয়াক্তে ওয়াক্তে, আর এই বেটা ফিলিস্তিনিদের বিরুদ্ধে কথা বলছে, ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলছে। এর চাইতে বেয়াদব ইসলাম বিদ্বেষী আর কেউ হতে পারে? কেউ হতে পারে না।